তো সকালবেলা ভাবছি ছেলেকে কী খাইয়ে পাঠাবো আর টিফিনই বা কী দেবো। তো আলু আর পেঁয়াজ একসাথে ভাজা করে নেব আর একটা ডিম দিয়ে দেবো, তার ফ্রায়েড রাইস হয়ে যাবে। এই যে হয়ে গেল আমার ফ্রায়েড রাইস, এটা টিফিনেও দেবো আর একটু খেয়ে যাবে।
আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা দেখলে যে ছেলেকে রেডি করলাম, আজকে ওর প্রথম মানে ক্লাস টুয়ে উঠলো, তার আজকে প্রথম দিন। তো আমিও যাচ্ছি ওর বাবার সাথে দিতে। আর এই যে ছেলে রেডি হয়ে গেছে, ওর বাবা রেডি হচ্ছে। তো আগে তো মানে উইন্টার সিজনে 8:45টার সময় ছিল ওর প্রেয়ার টাইম, এখন সামার সিজন শুরু হয়ে গেছে। তো তার টাইম টেবিল হচ্ছে 8:30টার সময় প্রেয়ার। তো মার কাছে দিয়ে এসছি চুটকিটাকে, ও ঘুমিয়ে আছে, ওকে খাইয়ে ঘুম পাড়িয়েছি। আর এখন আমরা এই যে রেডি হয়ে নিয়েছি। তো চলো, এই যে বড়মশাইও রেডি হয়ে গেছে, এই যে ব্যাগ। তো দেখতে থাকো, সারাদিন সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো স্কুটি করে আমরা যাচ্ছি দেখো স্কুলে। আর ওর এই যে আই কার্ডটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওয়ানের I কার্ড, সেটাই পরিয়ে দিলাম, যদি আবার স্কুলে লাগে।
ছোট ছোট বাচ্চাদের
তো আমরা স্কুটি করেই মানে ছেলেকে দিয়ে আসি। দেখো অনেক আমাদের বাড়ি থেকে মোটামুটি 3-4 মিনিটের মতো লাগে। তো স্কুল গ্রাউন্ডে ঢুকে গেছি। এই যে বিশাল বড় স্কুল ওদের, মানে মাঠটা এত বড় না, আগে একটা মাঠ ছিল সেটা এই সাইডে, আর মাঝখানে রাস্তাটা ছিল।
ভাত তো বসাই দিয়ে এসছি, চিরা নাই।
এখন কি করেছে, রাস্তাটা তুলে ফেলেছে, মানে দুটো মাঠ একসাথে জয়েন্ট করে দিয়েছে, যার জন্য বিশাল বড় একটা মাঠ।
কি করতে তাহলে?
এবার চলে এসছি ওদের সেকেন্ড ফ্লোরে এবার করেছে টু এর ক্লাসটা। তো বাড়িতে এসে দেখি কি করা যায়। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে রান্নাবান্না শুরু করে দিলাম। এই যে দেখো এখন ভাবছি কি রান্না করব। প্রচুর সবজি নিয়ে এসছে রবিবারে, আমাদের এখানে রবিবারেই হাট বসে, আর এমনি দিনও পাওয়া যায়, কিন্তু রবিবার দিন কি বলতো মানে বাইরের থেকেও সবজি টবজি এগুলো নিয়ে আসে আর একটু কমে পাওয়া যায়। আর এদিকে আমি ভাবছি যে অনেক রকম শাক নিয়ে এসছে, তো সব ধরনের শাক দিয়ে একটু মানে আমাদের সেই গ্রামের বাড়ির মতো রান্না করবো। আমার খুব ভালো লাগে এই শাকটা খেতে। তো শাকগুলো তাই কেটে নিচ্ছি, পুঁইয়ের ডগাগুলো এখন কেটে নিচ্ছি, আর একটু কোয়াশ টোয়াশ দিয়ে এর মধ্যে করবো, বেশ ভালোই লাগবে খেতে। আর ভাবছি যে দাদার জন্য কী পাঠাবো। তো দাদাকে ফোন করলাম যে ও বলছে যে সকালবেলা আমাকে একটু রসগোল্লা আর পাউরুটি দিতে, মানে খেতে ইচ্ছে করছে, এক নাগাড়ে ওই সেদ্ধ টেদ্ধ খাচ্ছে তো ভাল লাগছে না। তো সেটাই বললাম বরকে যে ওকে একটু দিয়ে এসো। আর আমি রান্না দেখি দুপুরবেলা কী খাবে, মানে যেটাই রান্না করবো সেটা খেয়ে নেবে আর কি। বলছে যে অনেক কিছু খেতে ইচ্ছে করছে, কিন্তু সেরকমভাবে তো খাওয়া যাবে না, এখন একটু মানে ঝাল মশলা টশলা একটু কম করেই খেতে হবে। তো রবিবারের দিন মাংস এনে রেখেছি, সেটা ডিপ ফ্রিজে রেখেছি, ভাবছি আজকে একটু মাংস করব। তো চলো।
নিয়েছি, মেয়েকেও স্নান করিয়ে এই যে ঘুম পাড়াচ্ছি এখন। আর ছেলের আজকে হচ্ছে 12:30টায় ছুটি হবে, আজকে 12:30টায় মানে প্রথম দিন তো, আর কালকের থেকে আবার 2:30টাই হবে। তো একে ঘুম পাড়িয়ে ছেলে চলে আসবে, আমি রেডি হয়ে নেব। তো চলো।
তো ছেলের আজকে হচ্ছে টু এর ফার্স্ট দিন মানে ছিল, তো 12:50-এ ছুটি হয়ে গেছে। বাড়িতে এসে দেখো বুনুর সাথে কি খেলা শুরু করেছে। এবার ওর বুনু ঘুম থেকে উঠেছে, সেরকমভাবে আজকে ঘুমোচ্ছে না, জানি না কেন। ঘুম থেকে উঠেই যে মোবাইল দেখো একাই মানে পাল্টাতে পারে গান, কোন গানটা দেখবে না দেখবে। তো ওরকম দুই ভাই বোন একটু খেলছে, আর আমি রেডি হয়ে নিয়েছি, এখন ডিউটি যাব। তো দেখো আমি বেরোচ্ছি, ছাতাটা নিয়েছি, বাড়ির ঘরের থেকে আমাকে টাটা দিচ্ছিল, ভাবছে যে ওকেও বোধহয় নিয়ে যাব। এবার দেখছে যে আমি একাই যাচ্ছি, সেই কান্না ওর বাবার কোলে। তো আমি এখন যাচ্ছি আর ও ভীষণ কান্না করছে, তোর বাবা দাঁড়িয়ে আছে নিয়ে ওকে এখন। এই দেখো আমাদের এই পুচকুটা একদম আমার মেয়ের মতো দেখতে, অনেকটাই আসে আর কি, তাই তার জন্য ওর ভিডিওটা করেছিলাম।
তো এখন হচ্ছে রাত 10টা 20। তো সারাদিন অনেক কাজকর্ম করে এখন আমি প্রথমে খেয়ে নিলাম, দুপুরে সেরকম খাইনি, ছেলেকে খাওয়াচ্ছিলাম, তো ওর খাবার একটু মানে যেটুকু দু একবার খাইনি সেই খাবারটুকু আমি খেয়ে তারপরে ডিউটি চলে গেছি। আর এখন রান্না করে তারপরে দাদাকে পাঠিয়ে দিলাম হসপিটালে খাবার। আর আরে পাপা, আর এই যে আমাকে তেল দিচ্ছে আমার মেয়ে দেখো। আর আমি এদিকে দাদার শরীরটা ঠিক হয়ে গেছে, কালকে আজকে রাতের থেকে মানে আজকে সকালের থেকে ঠিক হয়ে গেছে। আর এদিকে আমার বরেরও শরীর ঠিক হয়ে গেছে, এটা একটা ভালো খবর আর কি বলতে পারো। অনেকটা টেনশনের মধ্যে ছিলাম, দাদা মোটামুটি এক সপ্তাহ ধরে হসপিটালে আছে, তো কালকে দাদার ছুটি হয়ে যাবে, এটা একটা ভালো খুশির খবর। আর মা বাড়িতে একা একা আছে না, খুব টেনশন লাগে। যাই হোক, সব কিছু ভালো ভালোই মিটে গেছে। আর হালকা পাতলা খাবার খেতে হবে। আর এই যে আমার মেয়ে দেখো এত দুষ্টুমি করছে। আর এখন আমি ছেলেকে ভাত খাইয়ে তারপরে এখন আমি এলাম, আর আমিও খেয়ে নিয়েছি। এই যে দেখো আমার সোনামা কি করছে। এখন বিছানা গোছাবো। এই যে বিছানা টিছানা এরকম করে রেখেছি, মানে বিছানাটা ঝেড়ে টেড়ে মশারিটা টানাবো। আমার আর শরীরটা মানে চলছে না। ওরে বাবা, কি কি মা কি? ও এক একটা জিনিস খেলার নিচ্ছে আর ফেলে দিচ্ছে, ওটা তুলে দিতে হচ্ছে। এই যে দেখো আমার হচ্ছে কেশ কিং তেলের এই যে মোটকাটা ওর ভীষণ পছন্দ। না হা হা, টাটা করে দাও তো মা, টাটা টাটা। এতক্ষণ যা দুষ্টুমি করলো নিচের ঘরে ওর ঠাম্মি দাদার সাথে, মানে যতটা বদমাইশি করা যায় করে এখন আমি নিয়ে এলাম। তো চলো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে।